Hello and welcome back to my channel Explore with Suhani. আজকে ঈদ, আর আজকে সবাইকেই আমার তরফ থেকে ঈদ মুবারক। আজ ঈদ, আর আমি আরামবাগ ছেড়ে চলে এসেছি আমার খুব প্রিয় একটা শহর বর্ধমানে। বর্ধমান যখন এসেছি তখন প্রচুর প্রচুর ঘুরবো, আর সেটাই আপনাদের পার্ট পার্ট করে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই যে ভিডিওর ইন্ট্রোটা হলো, এই ভিডিওর শেষ কিন্তু এই ভিডিওতে হবে না। আমি আজ অনেক বছর পরে মেহেন্দি করলাম, তো কেমন লাগছে এটা আমাকে একটু কমেন্ট করে বলুন।
বর্ধমানে গিয়ে ঈদের দিন বিকালবেলা থেকে আমাদের ঘোরাঘুরিটা শুরু করব ভেবেছিলাম, দিয়ে অলি গলি দিয়ে বেরিয়ে পড়লাম কল্পতরু উদ্যানের উদ্দেশ্যে। কিন্তু গিয়ে দেখি ঈদের দিনেও কল্পতরু উদ্যান বন্ধ। ঈদের দিনে ঘুরতে বেরিয়ে এই মনটা খারাপ হয়ে গেল, কিন্তু বন্ধ যেহেতু কি আর করব। বুঝতেই পারলাম আজকে প্ল্যান মাফিক কিছুই হবে না। তবে আপনারা তো জানেন আনপ্ল্যান্ড ঘুরতে বেরোনোটা সবচেয়ে মজার হয়, তাই বেরিয়ে পড়া যাক বর্ধমান শহরের অলিগলি আর খাবার দাবার চেখে দেখার উদ্দেশ্যে। যদিও বর্ধমান শহরের প্রচুর রাস্তাঘাট আমি চিনি, কারণ বেশ কিছুদিন আমি এই শহরে কাটিয়েছি, তবুও পুরোটা তো চিনি না, তাই এদিক ওদিক ঘুরে দেখি। আর শেষে এখানে বিখ্যাত খাওয়া দাওয়াগুলো ট্রাই তো করবই। রাস্তায় ঘুরতে ঘুরতে পেলাম এমইউসি ওমেন্স কলেজ বর্ধমান। সেখান থেকে এগিয়ে গিয়ে বাঁ দিকে সুন্দর একটা মসজিদ দেখতে পেলাম, তার থেকে সোজা গিয়েই শ্রীলেদার্স। যাই হোক, পরে আসবো এখানে। তারপর পেয়ে যাই এক গলি, আর এই গলিটাই যেতে যেতে বেশ চেনা লাগছিল আমার। একটু এগিয়ে গিয়ে বুঝতে পারলাম আমি ভুল কিছু ভাবিনি, এটা বর্ধমান আর্কেডের রাস্তা। আর এই বর্ধমান আর্কেড আমার বহু পরিচিত। আমাদের আরামবাগে তো কোনো মাল্টিপ্লেক্স নেই, তাই কোনো ভালো সিনেমা আসলে আমাদের এই বর্ধমান আর্কেডেই ছুটে আসতে হয়। এই সেই বিল্ডিং যাতে রয়েছে বর্ধমান আইনক্স, তার বাইরে রয়েছে অসংখ্য খাবারের দোকান। চলুন একবার ঘুরে আসি এখান থেকে। আর ঈদ মুবারক ওয়ান্স সেকেন্ড। ভেতরে দেখি কিছু ছেলে আল হাবিবি সেজে ঘুরতে বেরিয়ে পড়েছিল, বেশ মজা লাগছিল দেখে। আর আপনারা ঈদের দিন কি কি করেছেন কমেন্টে জানাবেন কিন্তু। আর এখানে বেশি না বকে ঈদের দিন খিদেও পাচ্ছে, বেরিয়ে চলুন খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। এই গরমে যদি একটু লস্যি পাওয়া যায় মন্দ হয় না, তাই না? তাও যদি সেটা আবার শহর বিখ্যাত হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তাই বেশি না বকে বর্ধমানের কার্জন গেটের কাছের বিখ্যাত দোকান রামপ্রসাদের লস্যির দোকানে চলে আসি। একটা লস্যি নিই এবং খেয়ে দেখি অসাধারণ খেতে ছিল। আর মানুষের ভিড়টা দেখুন, এনারাও সব এখানকার লস্যিরই ভক্ত, তাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন লস্যি কেনার জন্য।
বিখ্যাত হওয়ার কারণ এটা টেস্ট, এটা সত্যিই অসাধারণ খেতে।
আর তার উল্টো দিকে ছিল একটা দেওয়াল, যাতে বর্ধমান শহরে বিভিন্ন জায়গা সহ অন্য সব বিখ্যাত জায়গার স্থাপত্য, যেগুলি সিমেন্ট দিয়ে ডিজাইন করা ছিল। তারপর লস্যি খেয়ে দিয়ে ওখান থেকে বেরিয়ে একটু এগিয়ে ছিল এক চিলড্রেন পার্ক, সেটাই ঢুকে পড়ি আর বাচ্চাদের খেলতে দেখি। এখন এসব দেখলে মনটা খুব খারাপ হয় জানেন, শুধু মনে হয় এরকম বয়সটা ফেলে কেন বড় হয়ে গেলাম, কত কাজ বড় হয়ে, তাই না? ছোটবেলায় কোনো চিন্তা ভাবনা নেই, শুধু খাও দাও খেলে বেড়াও। আমার জীবনটা আগে ভালো ছিল এখন খারাপ, ব্যাপারটা এরকম নয়। আমার জীবন সেরা, মানে আমার ব্যাপারে শুনলে এটাই মনে হবে আমি কত সুখী, কিন্তু তাও কখনো নিজের খেয়ালে মনে হয় ছোটবেলাটা যদি ফিরে পেতাম ভালোই হতো। এটা শুধু আমার নয়, সবারই হয়। বাচ্চাগুলোও জানে না ওরা ওদের জীবনের সেরা সময় কাটাচ্ছে। বড় হলেই যতই খুশি থাকো, মাথায় চিন্তাটা তো থাকেই, তাই না? যাই হোক, বেশি বকবক করবো না এই নিয়ে। আর এটা হয়তো কনফারেন্স হলের মতো কিছু ছিল। ওখান থেকে বেরিয়ে চলে এলাম বিখ্যাত সেই এসপালের মোগলাইয়ের দোকানে। এটার ক্রেজ যারা খেয়েছেন তারা জানেন। এটার লোকেশন কার্জন গেটের থেকে বীরহাটা আসার পথে রাস্তার বাঁ দিকে পড়বে। আর এটার কোয়ান্টিটি কম্বিনেশন সব কিছুই ঠিকঠাক ছিল। আর স্বাদের কথা যদি বলতে হয় তাহলে বলবো
পুরো মাথা খারাপ করা স্বাদ। সত্যি এসপালের মোগলাই যে বর্ধমানের সেরা সেরা, সেটা কিন্তু মানতেই হবে।
তারপর খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। আর রাস্তায় চোখে পড়ে বর্ধমানের এই ক্লক টাওয়ার। ওখান থেকে এগিয়ে কলেজ মোড়ে ছিল আমার প্রিয় মিষ্টির দোকান বর্ধমানের মধ্যে, সৌদামিনী মিষ্টান্ন ভাণ্ডার। তবে আজ এত কিছু খেয়ে আর মিষ্টি খাওয়ার ইচ্ছা নেই, তাই চোখ রাখুন পার্ট টুতে খাওয়া হয় কি না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে এরপর কি করলাম, কি খেলাম, কোথায় গেলাম এইসবের ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগছে এবং আগামীতেও লাগবে বর্ধমান সিরিজ। আর বর্ধমান থেকে কে কে দেখছেন প্লিজ জানাবেন। এই পার্টটা এখানেই শেষ করছি, পরের পার্ট দেখার জন্য স্টে টিউনড। বাই।